মধ্য আমেরিকার সৌন্দর্যময় দেশ হন্ডুরাস। এই দেশটাকে আমরা অনেকেই চিনি, আবার অনেকের কাছে অচেনা। হন্ডুরাস দেশের টাকার মান সম্পর্কে আমাদের অনেকেরই জানা, আবার অনেকেরই অজানা। তাহলে চলুন জেনে নেওয়া যাক পুরো ডিটেলসেই হন্ডুরাস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই। হন্ডুরাস দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। হন্ডুরাস দেশের মুদ্রাকেই বলা হয় লেম্পিরা। হন্ডুরাস দেশের এক লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় চার টাকা একাশি পয়সা। তাহলেই দেখা গেল হন্ডুরাস দেশের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক হন্ডুরাস দেশের একশত লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হন্ডুরাস দেশের একশত লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় চারশত আশি টাকা আটানব্বই পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান। এবার জেনে নেওয়া যাক হন্ডুরাস দেশের পাঁচশত লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হন্ডুরাস দেশের পাঁচশত লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় দুই হাজার চারশত চার টাকা উনআশি পয়সা। বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিদিনই পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক হন্ডুরাস দেশের এক হাজার লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হন্ডুরাস দেশের এক হাজার লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় চার হাজার আটশত নয় টাকা আটাত্তর পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক হন্ডুরাস দেশের দশ হাজার লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় কত টাকা। হন্ডুরাস দেশের দশ হাজার লেম্পিরা সমান বাংলাদেশি টাকায় আটচল্লিশ হাজার সাতানব্বই টাকা উনআশি পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম হন্ডুরাস দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন দেশ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলেই নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।